হ্যালো গাইস, কি অবস্থা, কি খবর সকলের? আশা করি সকলে অনেক ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। সো আপনাদের সকলকেই স্বাগতম জানাই আমাদের আরও একটা brand new trend new and special ভিডিওতে। আজকের ভিডিওটা স্পেশাল বলার পিছনে একটা কারণ আছে, আর যেটা সাক্ষী হতে যাচ্ছ তোমরা। কারণ আজকে আমাদের ফ্রেন্ড লিস্ট থেকে একটি মেয়েকে পটিয়ে আমরা বানিয়ে ফেলবো আমাদের DUO PARTNER. সো চলো গাইজ, বেশি দেরি না করে প্রথমে মেয়েটির প্রোফাইলে ভিজিট করে আমরা গেম আইডিটা দেখে আসি। ওকে গাইজ, আমরা কিন্তু মেয়েটির প্রোফাইলে এসে পড়েছি এবং আমরা যদি লেভেলের দিক লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পারবো যে মেয়েটির লেভেল আছে বর্তমানে উনসত্তর অ্যান্ড রাইট now তার প্রোফাইলে লাইক আছে সাত হাজার সাতশো নব্বই। আর খুশির খবর হলো গিয়ে মেয়েটি বর্তমানে অনলাইনে আছে। সো শুভ কাজে দেরি না করে চলো মেয়েটিকে ইনভাইট করি আর প্রপোজ করে দেখা যাক মেয়েটি কি আমাদেরকে অ্যাকসেপ্ট করে নাকি রিজেক্ট। মেয়েটি তো আমার ইনভিটেশনই অ্যাকসেপ্ট করলো না, তাহলে আমার প্রপোজ কিভাবে অ্যাকসেপ্ট করবে? সব সুন্দরী মেয়েদের একটাই সমস্যা, এদের পার্সোনালি কোনো ডিম্যান্ড থাকে না, বাট কোনো ছেলেদেরকে সহজে পাত্তা দেয় না। হেই গাইস, মেয়েটি আমাদেরকে ইনভাইট দিয়েছে, চলো মেয়েটির গ্রুপে যাওয়া যাক। মেয়েটিকে প্রপোজ করার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, মেয়েটির আসল নাম কিন্তু রেহেনা না, মেয়েটির আসল নাম হচ্ছে জাহারানা। বাট জাহারানা নামটা আমার কাছে অতটা ভালো লাগছিল না, যে কারণে এই মেয়েটির নাম আমি দিয়ে দিই রেহেনা। আমি না আপনাকে অনেক ভালোবাসি, আপনি কি আমাকে বিয়ে করবেন?
আমি না অনেক গরিব ঘরের মেয়ে।
কোনো সমস্যা নাই,
আমি কোনো পড়াশোনা করি নাই, আমি মূর্খ।
কোনো সমস্যা নাই,
আমার বাবা কিন্তু কোনো টাকা পয়সা দিতে পারবে না।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই,
আমি কিন্তু সিগারেট খাই। তোমার আগে না আমার সাতটা বয়ফ্রেন্ড ছিল।
কোনো সমস্যা নাই,
আমি বিয়ের পরে বাসার কোনো কাজ করতে পারবো না।
কোনো সমস্যা নাই,
আমার কিন্তু এক পাও নকল, আমি ন্যাংরা।
কোনো সমস্যা নাই,
আমি কিন্তু চোখে কম দেখি।
কোনো সমস্যা নাই,
আমার কিন্তু মাথায় চুল নাই, আমি টাকলা।
কোনো সমস্যা নাই,
আমাকে কিন্তু জিনে ধরে।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই,
আমি কিন্তু হিজলা। আমি কিন্তু হ্যান্ডেল মারি।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনি কি করেন?
জি আমি তো ব্যবসা।
সরকারি চাকরি ছাড়া আমার বিয়ে করতে আইছে।
ভাই ভিডিও শেষ ভাই, ভাই দেন ব্যাক দেন ভাই, আর দেখা লাগবে না ভিডিও, আর দেখা লাগবে না ভাই, ভিডিও আজ এই পর্যন্তই ভাই, আর ভিডিও বানানোর মন মানসিকতা নাই ভাই, ব্যাক দিয়ে দেন, ব্যাক দিয়ে দেন ভাই, আজকাল ভিডিও ভিডিও বানাম না। কি ভাই ব্যাক দেন না কা, কইলাম তো ভিডিও শেষ ভাই, যান ভাই ব্যাক দিয়ে দেন, মেজাজ মেজাজ এমনি গরম হয়ে রয়েছে ভাই, যান। কি ভাই যাইবেন না? আচ্ছা ঠিক আছে, তাই ফোন যখন দেখছেন তাই ভিডিওতে একটা লাইক করে দিয়েন, আর যদি চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করেন তাহলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর আপনাকে আজকে মতামত, আপনারা আজকে মনে যা আছে সব মতামত কমেন্টে জানাই দেবেন, আজকে আমি সব কমেন্ট করবো। আর একটু ভালো ভালো কমেন্ট করার চেষ্টা করেন, কারণ আজকে একটু মোর মনটা খারাপ, যাতে পড়তে একটু ভালো লাগে, একটু ভালো ভালো কমেন্ট করেন। আর ভিডিও আজকে এই পর্যন্তই ভাই, ভাই যান ভাই যান, সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে কমেন্ট করে চলে যান। কি ভাই যান না কা? আচ্ছা ঠিক আছে, আমি ভিডিও শেষ করে দিতেছি।